আরে চারিদিকে ধর্ষণ, এটাই দিদির উন্নয়ন, তাই এই তৃণমূল আর না। আরে
আরজি কর কাণ্ডের প্রতিবাদে Malda র মানিকচকের মথুরাপুর চৌরঙ্গী মোড়ে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি পালন করা হলো। Malda র রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে বিজেপির নেতা কর্মীদের বিক্ষোভ। বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দেন দক্ষিণ Malda বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, দক্ষিণ Malda বিজেপি যুব মোর্চা সাধারণ সম্পাদক সুভাষ যাদব, যুব মোর্চা সভাপতি সৌরভ রজক, সৌমন মণ্ডল সহ আরও অনেকে। এদিনের চাক্কাজ্যাম কর্মসূচি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি তোলেন বিজেপি নেতৃত্ব।
সাথে যে ন্যায় বিচার বাংলার মানুষ চাইছে।
এই ধর্ষণকারী মাতাকে, এই ধর্ষকরা দিদির সাথে ধর্ষণ হচ্ছে দিনে রাতে, এই তৃণমূল। মমতা দূর হটো। এই ভারত মাতা কে, ভারত মাতা কে। এই চারিদিকে ধর্ষণ, এটাই দিদির উন্নয়ন, তাই এই তৃণমূল আর না।
আরজি করের ঘটনা, we are justice R G Kar, অর্থাৎ আমরা সবাই জাস্টিস চাই, আরজি বিচার চাই। কার? যে যে তরুণী ডাক্তারকে, যে অভয়াকে, যে তিলোত্তমাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয় এবং তার বিচার এখনো হয়নি। Bharatiya Janata Party গোটা গোটা পশ্চিমবাংলায় এই তরুণী ডাক্তারের জন্য লড়াই করছে, তার সুবিচারের জন্য, যারা ধর্ষণ করেছে, খুন করেছে তাদের ফাঁসির দাবিতে। আর সেই হিসাবে রাজ্য রাজ্য প্রেসিডেন্ট আমাদের সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জেলা প্রেসিডেন্ট আমাদের নির্দেশ দিয়েছেন গোটা মণ্ডলে, পশ্চিমবাংলার সমস্ত মণ্ডলে বারোটা থেকে দুটা অবধি চাক্কা জাম, চাক্কা ঘুরবে না। কারণ জনগণ পশ্চিম বাংলার জেগেছে, যতক্ষণ ওই তরুণী ডাক্তারের যা বিচার সুবিচার না পায় ততক্ষণ Bharatiya Janata Party র আন্দোলন চলবে। সেই একটা প্রোগ্রাম ছিল। পাশাপাশি আপনারা দেখেছেন তথ্য লোপাট থেকে শুরু করে আপনার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে এই এই ধর্ষি ধর্ষণকারী খুনি সরকার এবং মানুষকে খুন করে এবং তোলামূল এবং তোলা তুলতে ব্যস্ত, কাটমানি খেতে ব্যস্ত, এই মাননীয়া যিনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও বটে, পুলিশকে দিয়ে অপকর্মগুলো করেছে এবং তার তার পদত্যাগের দাবি করছে এইখানে। যে আমাদের একটাই উদ্দেশ্যে, দফা এক দাবি এক, এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ চায়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.